সৌমিলি এসেছে, হাই দিদি, বলো, গুড ইভিনিং, কেমন আছো বলো? ও তুমি যে কমেন্ট করে কি বলে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলে সৌমিলি, আমার রিপ্লাই দিতে ভুলেই গিয়েছিলাম বা ফোন করতেও সময় পাইনি আজকে। কি বলতো, আজকে যাচ্ছি আমরা বেড়াতে, বুঝেছো, একটু ব্যস্ত ছিলাম। আর কপিরাইটের কথা বলছিলে তো দিদি, তোমাকে একটা কথা বলেছিলাম, হ্যাঁ দেখেছি, রিপ্লাই দিতে পারিনি। কি বলতো সৌমিলি, কি হয়েছে, আজকে তো ফাইনালি যাচ্ছি, তুমি তো থাম্বনেল দেখেইছো, এই সরি থাম্বনেল বলছি, টাইটেল দেখেছো তো। আজকে যাচ্ছি আমরা বেড়াতে, আর সেই জন্য লাগেজ গুছানো, বাড়ির কাজ, এইসব করতে করতে একদম টাইম পাই না। ওই যে কপিরাইট পড়েছে বলছো, যে কপিরাইটে কোনো কিছু হয় না, ঠিক আছে, কপিরাইটটা কাটানো যায়, আর কপিরাইটটা যদি কাটাতে না পারো, ওটা কপিরাইট যদি থেকেও যায় কিছু হবে না, ঠিক আছে, ভিউজ যোগ হবে। তোমার তো এখন এই সবে মাত্র শুরু, তো কিছু অসুবিধা নেই, জানো তো, ওটা কিছু ভয় নেই, কোনো টেনশন করো না, কপিরাইটটা কিছু ব্যাপার না। কোথায় যাবে দিদি? মোহনপুর যাব, ওই দাঁতনেগরা মোহনপুর ওইখানে। আচ্ছা দিদি, হ্যাঁ এগারো জন আসছো, সবাই আসো। আজকে রাত্রিতে আমরা যাচ্ছি বাইরে বেড়াতে, কালকে সকালবেলায় ব্লগ হবে, আর সেইখান থেকে ব্লগ বানাবো, এবং কালকে যা কিছু ভিডিও বানাবো শর্ট ভিডিও সেখান থেকেই বানাবো, আর live করলেও সেখান থেকেই বানাবো। তো সব কিছু তোমরা দেখবে, সবাইকে আমন্ত্রণ রইল, অবশ্যই দেখবে আমার ভিডিওগুলো, এবং হচ্ছে হচ্ছে live অবশ্যই কিন্তু সবাই আসবে। কুড়ি জন আসছো, কে কে আসছো কমেন্ট করো। সৌমিলি শুধু কমেন্ট করছে এখন, কিন্তু সৌমিলি কিন্তু লাইক করে না, তো সৌমিলি একটা লাইক করে দাও। কুড়ি জন আসছো, কে কে আসছো? আজ যাবে দিদি? হ্যাঁ আজকে যাব, আজকেই যাব, গাড়িতে, গাড়িতে যাব।
কি ভুলে গিয়েছিলাম? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভুলে গিয়েছিলাম। আমি তো আগের বারে বলেছিলাম তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ ছিল। হ্যাঁ দেখতে পাচ্ছি তুমি লাইক করে দিয়েছো। তো জ্বর হয়ে গেছিলো হঠাৎ, ওই জন্য যাইনি, বুঝেছো? আর বাঁধা পড়ে গেছে যখন, না যাই ভালো। তো আজকে ফাইনালি যাচ্ছি, আর সব কিছু কালকে থেকে সেইখান থেকে সব কিছু দেখাবো এবং ব্লগও হবে, শর্ট ভিডিও হবে, live হবে, সব কিছু হবে। সবাই কিন্তু কালকে live এ আমার আসবে। বত্রিশ জন আছো, কমেন্ট করো, কেউ না কমেন্ট করে যেও না প্লিজ, সবাই কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই আমি দেবো বলেই আছি, ঠিক আছে? আমারও জ্বর আজ থেকে দিদি। ও আচ্ছা, তোমারও জ্বর হয়েছে? কি বলতো, ঠান্ডা গরমে, এই যে প্রচণ্ড গরম, ঘেমে স্নান করে যাচ্ছে আর যাচ্ছে, তারপর আবার হচ্ছে ধরো পাখার তলায় বসে ফেলছে বা স্নান করছে, তারপর হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, এইসবের জন্য কিন্তু প্রত্যেকের দেখবে জ্বর সর্দি হবে এবারে। হ্যাঁ ঠিক বলেছো দিদি, হ্যাঁ এই জন্য হয়েছে, বুঝেছো, অন্য কিছু কারণে নয়। হ্যাঁ রাত্রিতে বেরাবো, রাত্রিতে মানে সাড়ে আটটা নটার সময় করে বেরাবো, বুঝেছো? খাওয়া দাওয়া করে একটু টিফিন টিফিন করে তারপরে যাব। ওই জন্য live টা শেষ করে ফেললাম, এই সরি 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 live টা শুরু করলাম, নইলে হয়তো শুরু করা হতো না। এই সাতটার দিকেই যাবো বলে বলেছিলাম, কিন্তু গাড়ি আসতে দেরি হয়েছে, ওই জন্য আসতে দেরি হবে, ওই জন্য হচ্ছে তোমার কি বলে live টা এখন করলাম। বাড়ি কোথায় দিদি? বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর শ্রীনগর। গান হবে প্লিজ? আমি গান জানি না গো। কি ভালো কি ভাই কোথায় দিদি? ভাই ফাঁকে আছে, ভাই পড়তে গিয়েছিল, পড়ে আসছে, এসে হচ্ছে ফাঁকে মনে হচ্ছে খাচ্ছে মনে হচ্ছে। ভাই তো আজকে ফোনে হাত দিতে সময়ই পাই না, যে কিভাবে যে শর্ট ভিডিওগুলো বানিয়েছি মানে ভাবতে পারবে না, খুব সমস্যার মধ্যে ভিডিওগুলো বানানো হয়েছে। সকাল থেকে টিউশন ছিল সন্ধ্যা পর্যন্ত, একটার পর একটা টিউশন হয়েছে, পড়া করেছে, আর তারই মধ্যে তিনটে শর্ট ভিডিও বানানো হয়েছে, এইটুকু। হ্যাঁ ভাই আজকে ফোনে হাত দিতেই সময় পাইনি, বুঝেছো? আচ্ছা, যারা আমার live এ আসছো এখনো লাইক করোনি, লাইক করতে জানোনি, তাদেরকে বলছি প্লিজ দেখো স্ক্রিনের ডান দিকে উপরের দিকে তিনটে ফুল স্টপ রয়েছে, সেই তিনটে ফুল স্টপ প্রেস করো। প্রেস করলে দেখবে নিচের দিকে হচ্ছে বাঁ দিকে লাইকের অপশান আছে, লাইক করে দাও।
ভাইয়ের আজ ভীষণ খুশি, ঘুরতে যাবে। হ্যাঁ ভাই, ওরে বাবা, সেদিনে তো যাওয়া হলো না, কান্না কাটি রাগারাগি যেন কি করেছে জানো তো। আজকে আবার যদি না যায় সে যে কি কাণ্ড করবে সেটা ঈশ্বর ছাড়া কেউ জানে না, জানো তো। আমি এক প্রকার রেডি হয়ে গেছি জানো তো। এই দেখো ফাঁকে, এই দেখো লাগেজ গোছানো আছে, বুঝেছো? ভাই খুব ভালো, তাই ভাই খুব ভালো। ভাই বদমাস, ভীষণ বদমাস, ভালো যেমন আবার বদমাসও সেরকম, জানো তো। চুলগুলো সব ভিজে, এগুলো সব ভিজে। আমার সব সময় মাথায় ঘাম বেশি দেয় জানো তো। এই এসি চালালে এই পাখার তলায় বসে মোটামুটি চুলগুলো শুকনো করে নিই, শুকনো করে নেবো, আবার ফাঁককে বেরাবো, একদম স্নান করে যাবো, এরকম হয়। আচ্ছা সবাই কমেন্ট কমেন্ট করো প্লিজ, কেউ কমেন্ট করছো না কেন? সৌমিলি শুধু কমেন্ট করছে, দেখেছো? সৌমিলি ওইরকম করে ভিডিও দাও, তোমার ভিডিও দেখছিলাম। আর কপিরাইটের জন্য টেনশন করো না, যেগুলো কপিরাইট পড়বে হাইড করে রেখে দিতে পারো, কিংবা কপিরাইট তোলা যায় কপিরাইটটা তুলে দিতে পারো, বুঝেছো? সেটা কি করে তুলতে হয় আমি সেটা জানি না, সোমু জানে, বুঝেছো? আমি অত অতটা শিখিনি, সোমু করে দেয়, হয়ে যায় বাস। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, তাই? অন্যদিন খারাপ লাগে? অন্যদিন কি খারাপ লাগে আমাকে? আচ্ছা দিদি কি বলছে, হাই দাদা, see you very beautiful, see on done. সবাই লাইক করবে, লাইক করতে কেউ মিস করবে না প্লিজ, সবাই লাইক করো। যারা লাইক করতে জানো না তারা ফোনের ডান দিকে উপরের দিকে দেখো লাইকের অপশন আছে, লাইক করো। লাইক করলে দেখ এই উপরের দিকে তিনটে ফুল স্টপ রয়েছে, ফুল স্টপগুলো প্রেস করো, প্রেস করলে দেখবে ফোনের স্ক্রিনের বাঁ দিকে নিচের দিকে লাইকের অপশন আসছে, যেটা পর লাইক করে দাও। হাই কি লিখছে, হাই হেলা যাবে, হরে কৃষ্ণ বলো। হ্যাঁ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। না তারপরে কি বলছো? ও অন্যদিন ভালো লাগে না, আচ্ছা আজকে বেশি সুন্দর লাগছে তাই? আচ্ছা খুব ভালো লাগলো বললে যে ভালো লাগছে। সেই ভিডিওটাই কপিরাইট পড়ে সেই ভিডিওগুলো ডিলিট করে দিই দি দিদি। ডিলিটটা করোনি কেননা নতুন চ্যানেল তো তোমাদের, ডিলিটটা না করাই ভালো। তুমি হাইড করে রেখে দিতে পারো, হাইড মানে পাবলিক প্রাইভেট করে রেখে দিতে পারো, বুঝেছো? প্রাইভেট করে রেখে দিবে। আর কি বলতো, তাহলে ঠিক আছে। আর যদি তুমি কপিরাইট কাটাতে পারো অবশ্যই কাটিয়ে দিতে পারো। সমুকে এক ফোন করতে বলবো, সমু ঠিক করে দিতে বলবো, করে দিবে, ঠিক আছে? কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো? কি করবো, এই তো তোমাদের সাথে গল্প করতে আসছি। এই যে তিরিশটা মিনিট সময় করে, মানে তিরিশ মিনিট তোমাদের সাথে কথা বলবো, আড্ডা দেবো, ওই জন্য আসছি। আর তুমি কেমন আছো বলো? আচ্ছা দিদি, হ্যাঁ ঠিক আছে দিদি। আচ্ছা আজকে কমেন্ট, এই কালকেও ভিডিওর ভিউ এই live এ এসেছে, খুব কম এসেছিল, আজকেও কেন এত কম আসছে জানি না। সৌমিলি তুমি একটু থাকো, আমি অনুকে কমেন্ট করেছি আসার জন্য, যদি আসে না খুব ভালো হয়, তুমি অনেক কিছু জানতে পারবে তার কাছ থেকে। তোমার যা সমস্যা হবে তুমি তাকে বলবে, দেখবে সে তোমাকে বলে দিবে। সমু কোথায়? সমু ওই তো রুমের বাইরে আছে, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করছে। হ্যাঁ দিদি, হ্যাঁ একটু থাকো, কে যদি এসে যায় হয়তো আসতেও পারে, যদি আমার কমেন্ট দেখে অবশ্যই সে আসবে, তাকে আমি বলেছি আসার জন্য, ঠিক আছে? হাই দিদি, কখন আসলে? এই তো আসলাম, এই সবে আসলাম, দশ মিনিট হচ্ছে, বুঝেছো? দশ মিনিট হচ্ছে আসলাম। বলো কেমন আছো? এই তো সোমাও এসে গেছে। সোমা খুব খুশি এলাম আসছো live এ। আজকে আমি তোমাদের যদি কিছু প্রবলেম থাকে, আজকেও অনুকে আসতে বলেছি, দাঁড়াও ওয়েট করো, যদি তার সময় থাকে সে অবশ্যই আসবে, বা আমার কমেন্ট যদি দেখে সে অবশ্যই আসবে। আমি চলে এসেছি, খুব ভালো করেছো। আমার তারা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, বুঝলে? কে আসে সমু? আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা কথা বলো না। তা বলছে অনু দিদি আসছে না গো। হ্যাঁ আসবে আসবে, দাঁড়াও, তোমার যা কথা আছে অনু আসলে তুমি কথা বলবে, ঠিক আছে?
সমু কোথায়? সমু ওই যে ফাঁকে আছে, ওই ডাইনিংয়ে মুড়ি খাচ্ছে, বুঝেছো? বলো তুমি কেমন আছো, তোমার ভিডিও কেমন চলছে বলো।
আর দশ টাকাটা দাও তো, চাইছি।
কেন আমাদের দশ দশ টাকা কোথায় রাখলুম বল দেখিনি, দেখবি কাগজ তোলা আছে নাকি? কেন
সকালে
কে
কুচকুচ কুচকুচ কই নাই,
কে বলছে? কোথায় রেখেছে মনেও নাই।
সব জেট করবো। একশো
কি বলে রাতে রান্না হয়ে গেছে দিদি? না আজকে রান্না হচ্ছে না, আজকে রান্না হবে না। কোথায় রেখেছি দেখ মনে নাই আমার, তখন কোথায় যে রেখে দিলুম মনে নাই। আজকে রান্না হবে না, তোমাদের হবে নাকি?
এদিকে দেখাচ্ছে।
কি গো
বিরাট মেকআপ,
হে
বিরাট।
হুম
ভাত করেছি দিদি, ভালো করেছো।
কোথা কোথা কোথা।
ও রাত্রে ভাত করেছো, খুব ভালো করেছো। হ্যালো কেমন আছো অনু দিদি? Tata tata. অনু এখনো আসেনি।
কেমন আছো মা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হুম, কি হচ্ছে কেন গো আজকে রাতে রান্না হবে না? বাড়িতে থাকবো না। সমু ভালো আছে, সমুকে নিয়ে আজকে বেড়াতে যাচ্ছি। কি হচ্ছে আমার রিপ্লাই নিও না গো, নাও না গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন নেবো না, অবশ্যই নেবো। ওই সমুর সাথে একটু কথা বলছিলাম বলে ওই জন্য কথাগুলো বলা হয়নি, ঠিক আছে? হুম, এবার শুনতে পাচ্ছ আমার কথা? হ্যাঁ, মিউট কেটে দিয়েছি, নাও মিউট করে রেখেছি, যেটা বলছে মিউট কেটে দিয়েছি। রাখছে তোমায় মিষ্টি
অনুরাগের ছোঁয়া।